আবারও বড়সড় সাফল্য পেল কালিয়াচক থানার পুলিশ। এবার নিষিদ্ধ মাদক উদ্ধারে বড় সাফল্য পেল Malda র কালিয়াচক থানার পুলিশ। উদ্ধার করল 4 কোটি টাকা মূল্যের ব্রাউন সুগার। যদিও এই ঘটনায় পুলিশ কাউকে গ্রেপ্তার বা আটক করেনি। ঘটনা সম্পর্কে পুলিশ সূত্রে জানা গিয়েছে, শুক্রবার ভোর রাতে কালিয়াচক থানার পুলিশ বিশেষ সূত্রে খবর পেয়ে মজমপুরের ইমামজাগির এলাকার এক লিচু বাগানে অভিযান চালায়। পুলিশি অভিযানের আঁচ পেয়ে নিষিদ্ধ মাদক কারবারিরা মাদক সামগ্রী ফেলেই চম্পট দেয়। এরপর পুলিশ ঘটনাস্থলে অভিযান চালিয়ে 2 কেজি 514 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে, যার আনুমানিক মূল্য 4 কোটি টাকা। এই ঘটনায় পুলিশ একটি মামলা রুজু করে এবং এই মাদক কারবারে কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ। তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।